ওই মোটামুটি আমার লোগুর পাশে একটা ছোট লাইভ মতন দেখাবে, তার নিচেও আমার একটা ছোট মতন লাইভ দেখাবে, সেইটাই ক্লিক করতে হবে। দুটা অপশান থাকে, উপরে আর একটা নিচে, ওটা ক্লিক করবে, একটু বড় হয়ে যাবে, আবার ওইটাতে টাচ করবে, দেখবে অ্যাড চালু হয়ে যাবে। হ্যাঁ পিসিমণি কেমন আছো? আমি আফসানা বলে ভিডিও দেখবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু আমার লাইভে আসছো না। হ্যাঁ আমি তো বলছি তো টাইম পাইনি বোন, মনে কিছু করো না, আমি যাব। একা হয়ে গেছি তো, প্রচুর কাজের চাপ পড়ে গেছে। তারা ছিল, যে যে জায়গায় দুটো দুটো জন চলে যায় সে জায়গায় কাজের কত চাপ বাড়িয়ে যায় বলো তো, তাই একটু টাইম পাচ্ছি না। তারা ছিল, আমরা কাজ করছি, তারা মোবাইল নিয়ে টাইম দিচ্ছে, আর তারা একটু কাজ করছে, আমি একটু মোবাইল নিয়ে খুচাখুচি করছি, তাতে একটু একটা ইয়ে ছিল। কিন্তু এখন একা পড়ে গেছি তো, তাই কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে, যেতে পারিনি। কিছু মনে করো না, আমি যাব, তোমার ভিডিও দেখে দেবো। বলছে হাই পিসিমণি কেমন আছো? আমি আফসানা বলছি। খাওয়া দাওয়া হয়েছে আব্বু? না গো, খাওয়া দাওয়া হয়নি, কাজ শেষ করে করতে করে তো একটু বাজার গেছিলাম, বাজার থেকে এসে টাইম হয়নি, লাইভ টাইম হয়ে গেছে, তাই লাইভে বসে গেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে। হ্যাঁ, তাও মাটিটা শেষ করতে পারিনি, এত চেষ্টা করলাম।
உங்களுக்கு உங்கள் ரூபா.
হুম, தெரியாது, எனக்கு தெரியாது. হ্যাঁ হ্যাঁ, এটা
ஆ தேங்காய் ரெண்டு எடுத்து வச்சுக்கா.
কি বলছে দেখো তো।
தேங்காய் ரெண்டு எடுத்து வச்சுக்கா.
আমি বুঝতে পারছি না গো কিভাবে তো করতে হবে, হচ্ছে না তো।
ஓனரை பாக்கி வீட்டுக்கு எடுத்து போகணும்.
আচ্ছা ঠিক আছে, না করতে গিয়ে বেরিয়ে বেরিয়ে গেলাম। আচ্ছা বুঝতে পারছো না? আর একটা মোবাইল নেই যে তোমাকে দেখাবো।
এই দেখো, তুমি এখান থেকে কমেন্ট করছো, এই কনে একটা তোমার লোগো দেখায় না, এই লোগোতে টাচ করবে, করলে দেখবে আমার লোগোর কাছে চলে যাবে। দুটো অপশন থাকবে উপরে, আমার লোগোর পাশে একটা, নিচে একটা। ওই নিচেরটা দেখবে ও আমার এলবি ছোট দিয়ে দেখাবে, উপরেরটাও আমার এলবি ছোট করে দেখাবে। ওটা উপরেরটা না মেরে নিচেরটায় মারবে, দেখবে একটু বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে আবার টাচ করবে, অ্যাড চালু হয়ে যাবে। ওইখান থেকে অ্যাড দেখতে দেখতেও তুমি কমেন্ট করতে পারো, আর যদি না পারো করা গেছে না, ঠিক আছে। হ্যাঁ, বোন বলছে ঠিক আছে। বাবলু দাদাভাই বলছে না করতে গিয়ে বেরিয়ে গেলাম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আমি গেটে কেটে গেছিলাম করতে গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর যদি না পারো আর কি করব। ও বাবু কী রান্না হয়েছে? কী রান্না হয়েছে বলতে পারবো না গো। কী রান্না করেছে গো?
শাক
শাক চচ্চড়ি করেছে, শাক চচ্চড়ি করেছে। সবাই কমেন্ট করো প্লিজ, একটা করে লাইক করে দাও।